হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন। তো কি করবেন, সবার প্রথমে আপনারা ইউটিউবের মধ্যে চলে আসবেন। যেরকম দেখুন, আমি এখানে ধরুন ইউটিউবের মধ্যে আমি চলে এলাম। ইউটিউবের মধ্যে আসার পর কি করবেন, এখানে একটা অপশন থাকবে ইউ বলে, এখানে যে you button দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, যেখানে আপনার পুরনো ইউটিউবের ছবিটা থাকবে, নয়তোবা অনেকের ছবি থাকে না, তো এই জায়গাটায় ক্লিক করবেন। এরকম জায়গাটায় ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটা পেজ আসবে। এরকম পেজ আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার চ্যানেলের নাম থাকবে, ঠিক আছে। তো আপনি আপনার চ্যানেলের নামের উপর ক্লিক করবেন। তো আমিও চ্যানেলের নামের উপর ক্লিক করছি। চ্যানেলের উপর ক্লিক করার পর দেখবেন কি এখানে একটা অপশন থাকবে, এডিট চ্যানেল বলে একটা অপশন থাকবে, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার চ্যানেলের পুরনো ফটোটা আছে, ঠিক আছে, চ্যানেলের নাম আছে, হ্যাঁ, এসব হ্যান্ডেল আছে, সেসবগুলো তো আছে। তো আপনি তো চাইছেন যে আপনার প্রোফাইল যে ছবিটা আছে, যে ডিপিটা আছে ইউটিউবের, সেটা চেঞ্জ করতে। তো আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অলে সেট করে রাখবেন এবং কমেন্টে বলে দেবেন নেক্সট কি ভিডিও আনতে চাই, ঠিক আছে। তো এখানে কিভাবে ফটোটা চেঞ্জ করবেন তার জন্য কি করবেন, ফটোতে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে ফটো তুলে দিতে পারেন, অথবা আপনার গ্যালারিতে যদি ফটো থাকে তাহলে গ্যালারি থেকে দিয়ে দেবেন। আমি গ্যালারি থেকে দিয়ে দেবো। আমি গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আপনি যদি রিসেন্ট কোনো ফটো তৈরি করে থাকেন তাহলে এই প্রথম অপশনে ক্লিক করুন ফটোতে। আর যদি মনে করেন আগে থেকে তৈরি করে রেখেছেন, আপনার ফটোটা পাচ্ছেন না, তাহলে এখানে কালেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে ফাইল অনুযায়ী আসবে সেই ফাইল থেকে আপনি খুব সহজেই কিন্তু দিয়ে দিতে পারবেন। আমি এখানে ফটোতে ক্লিক করব, এই যে এখানে, কারণ এখানে আমি ফটোটা তৈরি করে রেখেছি, কিছুক্ষণ আগে তৈরি করেছি, সেজন্য এটা আমার প্রথম দিকে আছে, সেজন্য আমি এটাতে ক্লিক করব। তো আমি ফটোটাকে একটু আমি ক্লিক করে রেখেছি অলরেডি, একটু উপর দিয়ে তুলবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফটোটা কিন্তু শো হচ্ছে। প্রথম ফটোটা আমি নিয়ে নেব। ফটোটা নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটা এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো এই আমার ফটোটা, তো এখন কিভাবে সেভ করব তার জন্য এখানে এই যে জায়গাটায় একটা ক্লিক করব, সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করে দেবো। তো এই তো দেখুন আমার কিন্তু পুরোনোটা কিন্তু শো হচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আমার আগের প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে নতুন একটা প্রোফাইল পিকচার চলে আসবে।
তো এইভাবে কিন্তু আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখুন চলে এলো কিন্তু। তো এইভাবে কিন্তু আপনারা ইউটিউব প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.